অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? একজন এমপি যাকে টোটো কিনতে পারেনি। আমাদের কার্যকর্তারা টোটো কেনার জন্য শুনেছি 20 টাকা করে চাঁদা তুলছে। আমি জানি না আমাদের পার্টি এই টোটো কিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেওয়াটাকে অনুমোদন করবে কিনা, কিন্তু বিজেপির যারা কার্যকর্তা তারা বলেছে আমরা মানবিক, আমরা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বেড়ে ওঠা তৃণমূলের মতো দানবিক নই।
দেবেন।
তাই যে 2 লক্ষ টাকা মাইনে পাওয়া, হ্যাঁ না আমার পকেটে 20 টাকা নেই, আমি দেখেছি 5 টাকার কয়েন পড়ে আমি জড়ো করার চেষ্টা করছি, আমার হয়ে গেলে নিশ্চয়ই আমি পাঠিয়ে দেবো।
আপনিও আপনিও 20 টাকা দেবেন।
আর ওনার বড় মন আমি জানি, উনি নিয়েও নেবেন। ঠিক আছে, কি সুন্দর চেহারাটা মেনটেন করছে, আমার ভালো লাগে। হুমায়ুন কবিরের পা কেন? গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমস্ত কিছুই ভেঙে দিতে পারি, গণতান্ত্রিক পদ্ধতিতে। উনি তো সারিয়াতি পদ্ধতিতে উনি তো ভেঙে দেওয়ার কথা বলছেন। আমি আবার বলবো, হুমায়ুন বাবু মানে গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, হিংসা ছড়াবার চেষ্টা করবেন না। বলে ফেলেছেন, আপনাদের সারিয়াতি অঙ্কগুলো বেরিয়ে পড়ছে, ধরা পড়ে গেছেন, ভদ্র সাজন, চুপ করে থাকুন। মুর্শিদাবাদটাকে পশ্চিমবঙ্গ ভেবে ফেলবেন না।
বলছে লঙ্কা গুঁড়ো রাখবো,
ভারতবর্ষ অন্য কথা বলে। কি বলেছেন?
লঙ্কা গুঁড়ো রাখবো, লঙ্কা গুঁড়ো।
আপনার শরীরে যতগুলো ফুটো রয়েছে সাবধানে বন্ধ করে রেখে দিন, চোখ নাক থেকে শুরু করে। ওই গুঁড়ো আপনার বাড়ির লোকেরাই, আপনার চাস্তুতো ভাইরাই আপনাকে দিয়ে দেবে। শিক্ষাকে শ্মশানের দিকে তিনি ঠেলে দিয়েছেন। 8000 স্কুল বন্ধ হয়ে গেছে। সমস্যা কেউ ছাড়াতে পারছিল না। ফেডারেশন পরিচালকরা সাট করে নবান্নে গেলেন, ফাট করে মিটিয়ে দিল। এটা সম্পূর্ণ ভুল। আসলে এটা পরিকল্পিত চিত্রনাট্যে তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই হলো, জিতলো তৃণমূল, মীমাংসা করে দিল তৃণমূল। কুণাল ঘোষই তো সবার আগে অনুব্রতকে গালাগাল করতো, যখন অনুব্রতর কোথায় দোষ, মাথায় নাকি অন্ডকোষ, এই পিজির হাসপাতালে ডাক্তাররা খুঁজে তাকে আটকে রেখে দিতে পারছে না, সবথেকে অপমান তো করতো কুণাল ঘোষ। শুনুন, আসলে বীরভূমে তোলাবাজি কে করবে সেটা নিয়ে কুণাল ঘোষের কিছু ঘনিষ্ঠ নেতার সঙ্গে অনুব্রত মণ্ডলের গন্ডগোল লেগেছিল। সেই জন্য কুণাল ঘোষ উঠতে বসতে গালমন্দ করতো এই অনুব্রতকে। এখন অনুব্রত বাবুর জন্য কুণাল ঘোষের দরদ উতলে পড়ছে। এ তো বাড়িতে এইভাবে তো সসপ্যানে দুধ উঠলো না আগুনেতে। কিন্তু মজার কথা হলো, ভারতবর্ষে এই প্রথম ঘটনা যেখানে যাদের সম্পত্তি বাজেয়াপ্ত হলো তাদের বাজেয়াপ্ত করা হলো না বা তাদের গ্রেপ্তার করা হলো না। এবং এই সুযোগটাতেই কিন্তু অদ্ভুত কারণে সুপ্রিম কোর্ট 15 তারিখে জানতে পারা গেল, 15ই জুলাই নাকি স্টে দিয়ে দিয়েছেন এই বিষয়ে, তাকে রক্ষা কবচ দিয়েছেন না কি একটা। শ্বেতপত্র প্রকাশ করে বলুক যে উনি যে 2 লক্ষ টাকা করে মাসে মাইনে পেতেন, সেই মাইনে দিয়ে উনি কেন গাড়ি বাড়ি জমি কিনতে পারেননি? উনি কেন এই কলকাতার রাস্তায় 60 কোটি টাকার বাড়িতে থাকেন? কে দিল ওই বাড়ি? কোন আহ্লাদে দিল? কোন আনন্দে দিল? উনি যে অল সেন্সের একটা গেঞ্জি পরেন, গরিব এমপি তো, যার 8,000 থেকে 11,000 টাকা দাম, একটা হাফ হাতা গেঞ্জি, উনি শ্বেতপত্র দিয়ে প্রকাশ করুক ওই গেঞ্জি কে ওনাকে খুলে দিল, উনি প্রকাশ করুন। যে ববি হাকিমকে বারবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা নিজের দল থেকে এই গেট আউট করে তাড়াবার চেষ্টা করছে, উনি কানের সামনে সকাল বিকেল তো গেট আউটটা শুনছেন। তাই ওনাকে বাড়িতে যদি ওনার স্ত্রী পরিবারের লোকজনও বলে ভাত খাবে, উনি বলেন গেট আউট। উনি যদি জিজ্ঞেস করেন কাউকে দাদা গুড মর্নিং, উনি বলে ফেলেন গেট আউট। তাই বিজেপিকে দেখেও বলে ফেলেছেন গেট আউট। এবার মমতা বন্দ্যোপাধ্যায় যদি ফোন করেন যে ববি কেমন আছিস, উনি বলে ফেলতে পারেন হয়তো গেট আউট। এটা যন্ত্রণার কথা বলেছেন, কি করা যাবে? শতব্দী রায় জানে যে অনুব্রত আসবে না। একটা অনেকগুলো মামলার মধ্যে চুরি দুর্নীতি ইত্যাদি অনেকগুলো মামলার মধ্যে একটা মাত্র মামলাতে উনি জামিন পেয়েছেন। দলের লোকেরা ওকে সাবধান করবেন। আপনি দেখতেই পেয়েছেন যে 21শে জুলাইতে সায়নী ঘোষকে পাত্তাই দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়, কি কারণ জানি না, বক্তব্য রাখতে দেয়নি। তৃণমূলের প্রচুর লোক এটা দেখেছেন এবং খারাপ লেগেছে এবং তারপর থেকে সায়নী ঘোষ চুপ করে রয়েছে। লোকসভায় দেখা যায় অন্য কেউ বক্তব্য রাখলে উনি এরকম করে শুধু মাথা নাড়েন। আমি জানি না উনি কি করেন। 10 বছর ধরে 2 লক্ষ টাকার মাইনে পায় একটা ছেলে, বাড়ি গাড়ি জমি কিছুই কিনতে পারেনি, বউ বাচ্চা নিজের, এটা নিয়ে কেউ সন্দেহ করছে না। একটা লোকে টোটোও কিনে নেয়। তাই ভারতীয় জনতা পার্টির প্রচুর কার্যকর্তা ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়েছে যে সারা দেশের এমন একজন এমপি যিনি বৃহত্তর ভোটে যেতেন 7 লাখ, সবাই জানে এটা জালি ভোটের কাউন্ট। উনি এমন কোনো কাজ করেননি ডায়মন্ড হারবার তার লোকসভায় যেখানে মানুষের জীবনযাপন পাল্টে গেছে। হ্যাঁ, জীবনযাপন পাল্টে গেছে। যারা বিড়ি বাঁধতেন, যারা সেলাই করতেন, তারা এখন বোম বাঁধেন। অবশ্যই বোম শিল্পের উনি উন্নতি করেছেন, মানুষের জীবন জীবিকার উন্নতি করেননি, ঠিক আছে। উনি ডায়মন্ড মডেল করেছেন, অর্থাৎ কাটা কুটি। যারা যারা এই সৎপথে ডায়মন্ড হারবারে চলবে, যারা যারা এই ডায়মন্ড হারবারে ক্রিমিনাল জাহাঙ্গীরদের বিরুদ্ধে কথা বলবে, তাদের জিভ কেটে নাও, ঠোঁট কেটে নাও, ভোট কেটে নাও, ভোট লুট করে নাও। এইটাই হচ্ছে ডায়মন্ড মডেল। তো তিনি 7 লক্ষ ভোটে যেতেন। এই ভোট যে ভুয়ো ভোট, এই সবাই জানে, ডায়মন্ড হারবারের সব মানুষ।
বলছি দুটোই তালবস্য, একটার ক্ষেত্রে তৎপর মুখ্যমন্ত্রী আর একটার ক্ষেত্রে কেন এত অবজ্ঞা, কেন হাজার দিন তাদেরকে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে আমি তো বুঝতে পারছি না। একটা হবু শিক্ষক নিয়োগ করছেন মুখ্যমন্ত্রী, সেটাও তালবস্য, আর একটা শিল্পী, শিল্পীদের ক্ষেত্রে কলাকুশলীদের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী অনেকটাই এগিয়ে তৎপর। দুদিনের মধ্যে নাকি মুখ্যমন্ত্রীর জন্য জট কাটলো শিল্পমহলে, কাজ শুরু হলো, তারা পেটে ভাত পেলো। কবে পাবে আমাদের হবু শিক্ষকরা পেটে ভাত? আমার সঙ্গে রয়েছেন Rudranil Ghosh, কথা বলবো। আমি বলছি না শিল্পীদের ক্ষেত্রে অবজ্ঞা করুন, তবুও বলবো দাদা, দুটোই তালবস্য। একজনের ক্ষেত্রে এত তৎপর দুদিন, আর একজনের ক্ষেত্রে হাজার দিন তাদের মিসক্যারেজ হয়ে যাচ্ছে বসে বসে আন্দোলন করে করে। কিভাবে?
আর একটা তালবস্য বোধহয় আপনি যোগ করেননি, সেই তালবস্যটার দিকেই নিয়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। শিক্ষাকেও ওই তালবস্যার দিকে নিয়ে গেছেন, শিল্পকেও এই তালবস্যার দিকে নিয়ে গেছেন। আপনারা যেটা দেখছেন যে সমস্যা মিটে গেল, কাজ শুরু হলো, এটাকে বলে I wash. কোনো সমস্যা মেটেনি, আগুনটাকে ছাই চেপা দেওয়া হয়েছে। দু একদিনের মধ্যেই মিলিয়ে দেখবেন যে কি ঘটনা ঘটতে চলেছে। আমি আমার ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, টেকনিশিয়ান, শিল্পী যারাই রয়েছেন, তারা নিষ্ঠার সঙ্গে কাজ করুন, সততার সঙ্গে কাজ করুন, টলিউড বেঁচে থাকুন। আমি চাই কিন্তু জোড়াতাপ্পি দিয়ে আসল সমস্যাকে লুকিয়ে ওই ট্রেডমিলে হাঁটতে হাঁটতে 5 মিনিটেই যেমন মুখ্যমন্ত্রী বাজেট করে দেন, আমি বলছি না, তিনি বলেছেন, সেইভাবেই টলিউডের সমস্যা কেউ ছাড়াতে পারছিল না। ফেডারেশন পরিচালকরা সাট করে নবান্নে গেলেন, ফাট করে মিটিয়ে দিল। এটা সম্পূর্ণ ভুল। আসলে এটা পরিকল্পিত চিত্রনাট্যে তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই হলো, জিতলো তৃণমূল, মীমাংসা করে দিল তৃণমূল, এই হচ্ছে রেজাল্ট। তো যাই হোক, আমি যে তালবস্যার কথা বলছিলাম সেটা হচ্ছে শ্মশান। শিক্ষাকে শ্মশানের দিকে তিনি ঠেলে দিয়েছেন। ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে, সেইটা নিয়ে মুখ্যমন্ত্রী রা কাড়েন না, ঠিক কথা। ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করেছেন ভুয়ো শিক্ষককে চাকরি দিয়ে তার দলের লোকেরা, যাতেরা তারা ধরা পড়ে, যাতে না যারা ঘুষ দিয়েছিল তারা তৃণমূলের অফিসগুলোতে তালা লাগিয়ে দেয়। সেই জন্য সুপার নিউমারিক পোস্ট তৈরির বেআইনি পদ্ধতিতে তারা গুলিয়ে দিলেন, মিশিয়ে দিলেন আম এবং আমড়া। আমাদের প্রত্যেকের বাড়ির বাচ্চারা পড়াশোনা শিখছিল যারা শিক্ষক নয়, সেই ভুয়ো শিক্ষকের কাছে। আর যারা যোগ্যতা এবং মেধা এবং পরিশ্রম দিয়ে পড়াশোনা করেছেন, তিনি হিন্দু এবং মুসলমান, সেই বাড়ির ছেলে মেয়েগুলো রাস্তায় বসে কাঁদছে, আদালতের দিকে তাকিয়ে রয়েছে। হাইকোর্ট চোর ধরবার জন্য, পাপীদের ধরবার জন্য এগিয়ে যাচ্ছেন, কিন্তু কি জানি কোনো কারণে, কি জানি কোন এক অলিখিত এক নির্দেশে, ঘটনায় বারবার বিভিন্ন দুর্নীতির যে মামলা, তা সুপ্রিম কোর্ট এমন এমন পদক্ষেপ নিচ্ছেন যেখানে স্টে দিয়ে দিচ্ছেন মামলাগুলোতে এবং বেঁচে যাচ্ছেন চোরেরা। সেই ক্ষেত্রে শিক্ষায় যে নৈরাজ্য, শিক্ষা যে সর্বনাশ করেছেন, কারণ একটা মূল কথা আছে, সত্যজিৎ রায়ের সিনেমার একটা দারুণ ডায়লগ আছে, মানুষের উদ্দেশ্যে যারা পড়াশোনা শেখে, এরা যত বেশি জানে তত কম মানে। মুখ্যমন্ত্রী কিন্তু 2019 সালে বলেছিলেন, যখন ছেলেমেয়েরা রাস্তায় বসেছিল, কান্নাকাটি করছিল, আচ্ছা এদের বাড়ির লোকও তো এই তৃণমূলকেই ভোট দিয়েছিল, এখনো দিয়েছে, ফল ভোগ করছে। এবং শুধু তাই নয়, কমেছে সেই ভোট দেওয়াটা। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই তৃণমূল বাড়ির বাচ্চাগুলোই তো এই তৃণমূল নেতাদের, যাদের মমতা বন্দ্যোপাধ্যায় আগলায় জেলে পড়ে না, যারা 15 লক্ষ টাকা করে ঘুষ নিয়ে সঠিক শিক্ষকের জায়গায় ভুয়ো শিক্ষক পাঠিয়ে আমাদের বাচ্চাদের মূর্খ তৈরি করেছে, করছে, করে চলেছে, তাদের ঝাড়াই বাছাই হচ্ছে না, কোর্টে গিয়ে মামলা আটকে যাচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গা থেকে মিথ্যে কথা বলছেন, এখনো নাকি উনি 10 লক্ষ চাকরি দিতে পারেন, তা নাকি পরিষ্কার বিরোধীরা আটকে দিচ্ছে। একদম নয়, কোর্টে পরিষ্কার স্পষ্ট রায় রয়েছে, চাকরির রাস্তা খোলা, কিন্তু যে যে পুরনো চাকরিগুলো নিয়ে রাজ্য সরকার নিয়ম ভেঙে সবকিছুকে গুলিয়ে দিয়ে নর্মালি নিয়োগ করেনি, বেনিয়ম করে নিয়োগ করেছে, সেগুলোটাতে সঠিক জিনিস বেরিয়ে আসুক। এখন এই শিক্ষকদের নিয়ে যে রায়, সেটা নিয়ে স্টে দিলেন সুপ্রিম কোর্ট। ওবিসি সার্টিফিকেট যেটা ইস্যু করেছিল প্রায় 2 কোটি, যা হাইকোর্ট বলে দিল সম্পূর্ণ ভুয়ো এবং জালি। যারা যারা ওবিসি তাদের সার্টিফিকেট না দিয়ে যারা যারা ওবিসি নয় তাদের সার্টিফিকেট দেওয়ার মতো বেনিয়ম করা হয়েছে। সেই মামলাও গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট সেই মামলাও ঝুলিয়ে দিলেন। শুনছি, দেখছি, ভালো করে বুঝতে হবে। এবং খুব অবাক করে PMLA act, prevention of money laundering act, অর্থাৎ আপনার যা সম্পত্তি তার হিসেব আপনাকে দিতে হবে। যদি আপনি হিসেব বৈধভাবে সরকারকে না দিতে পারেন তো তাহলে এই সম্পত্তি বাজেয়াপ্ত হবে এবং আপনি জেলে যাবেন। এটা সারা দেশের নিয়ম। মজার কথা হলো, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডসের তার সম্পত্তি বাজেয়াপ্ত হলো, যে সম্পত্তির ডিরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়, তো তিনি সিইও। তারপরে হচ্ছে এই কালীঘাটের কাকুও গুরুত্বপূর্ণ পোস্টে ছিলেন, যার গলা খারাপ জানিয়ে নাটক হল, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা এবং বাবা তারাও ছিলেন এই কোম্পানিটার ডিরেক্টর, এবং তার স্ত্রীও ছিলেন প্রাক্তন ডিরেক্টর। যে কোম্পানিটা এত সম্পত্তি বানিয়েছে কোটি কোটি টাকার, তার উৎস অরিজিনালি কি দিতে পারছে না বলেই কিন্তু সম্পত্তি বাজেয়াপ্ত হলো। এত সহজে সম্পত্তি বাজেয়াপ্ত করা যায় না। লিপস অ্যান্ড বাউন্ডসের পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে উকিল ছিল, তারা এটা আটকাতে পারেননি। হাকিম পরিষ্কার শ্বেতপত্র দিয়ে প্রকাশ করে বলুক যে আনন্দের সঙ্গে বলেছিলেন 2016 সালে, এই দেখুন মিনি পাকিস্তান, যে পাকিস্তান সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান সবার ক্ষতি চায়।
যে পাকিস্তান প্রত্যেকটা মুহূর্তে ভারতবর্ষের ক্ষতি চায়, কেন উনি গর্বিতভাবে খিদিরপুর গার্ডেন রিচ অঞ্চলকে দেখিয়ে বলেছিলেন মিনি পাকিস্তান? কেন উনি বলেছিলেন ইনশাল্লাহ সামনে এমন দিন আসছে অর্ধেক পশ্চিমবঙ্গ উর্দু বলবে? ক্ষমা চান তার জন্য।
ধর্মীয় সভায় বলেছি, সেটাকে আবার
কোথায় ধর্মীয় সভায় বলেছেন? ধর্মীয় সভা বলেছেন মানে ইয়ার কি হচ্ছে? মজা পেয়েছেন উনি। উনি সংবিধানের শপথ রেখে, ধর্মনিরপেক্ষ সংবিধানের শপথ রেখে শপথ খাওয়া একজন মন্ত্রী এবং মেয়র, উনি কি ধর্মগুরু মুসলমান? উনি তো মুসলমান ধর্মগুরু নন, কেন বলবেন উনি? তাহলে কদিন আগে মুর্শিদাবাদের এমএলএ হুমায়ুন কবির বলেছিল এখানের সংখ্যালঘু হিন্দুরা ট্যাম্পু করলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। সেই দিন ববি হাকিম কথা বলেননি কেন? যখন ভাঙচুর হয়েছিল তখন পরিষ্কার তো বেসিক্যালি দাঙ্গাবাজদের ইস্যু ছিল এবং সেখানে এনারা ছিলেন, সবাই ছিলেন। গণতন্ত্রের মন্দির যখন ভাঙা হয় তখন এরাই ছিলেন। লোকে জানে তৃণমূল বাটপার, তাই না? আমার গায়ের রং কি আমি জানি, যতই চুন মেখে সাদা হওয়ার চেষ্টা করি না কেন হওয়া যায় না। একটি সভাতে তিনি বলছিলেন যে সুকান্ত মজুমদার হাফ প্যান্ট মন্ত্রী। আমি সেটাই বলেছিলাম যে বরং পশ্চিমবঙ্গ থেকে এই ধরনের অর্বাচীন ধরনের মন্তব্য করারা বন্ধ করুক, কারণ একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর হাফ প্যান্টে ঘিরে যা কাপড় লাগে সেই কাপড়ে পশ্চিমবঙ্গের অনেকগুলো ফুল প্যান্ট মন্ত্রীর কাপড় হয়েও কাপড় বেঁচে থাকে। অবিলম্বে দেবাংশুর উচিত স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে একটু পুরোটা পরীক্ষা করে নেওয়া ও শরীরের, এর মধ্যে তো লজ্জার কিছু নেই।